انما ذلك العام ليس احد يناقص الحساب يوم القيامه الا اذب را مسلم المشكار برسونسا الله سبحانه وتعالى جنني سنتي ابو تيميه الله رسول الرسول صلى الله عليه وسلم سمانيتو سبب ساهر ও ওলাগণ ও আমার সামনে বসে থাকা ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা আজকে আমাদের এই সভাদে আলোচ্য বিষয় হচ্ছে বক্তব্য শুরু করার প্রথমে আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা ওই যে রাস্তাতে দাঁড়িয়ে আছেন ওইখানে দাঁড়িয়ে থাকবেন না এটা আমার অনুরোধ তো বাজারে ঘুরলেন দাঁড়িয়ে থাকতে হবে একটু তো হায়াবোধ থাকা উচিত একটু তো লজ্জাবোধ থাকা উচিত একটু তো ইতস্তবোধ থাকা উচিত আমরা মোটামুটি আটটার সময় আপনাদের এলাকায় পৌঁছেছি এখন প্রায় এগারোটা বাজে এতক্ষণ যাবৎ বাজারে ঘুরলেন এরপরও বাইরে দাঁড়িয়ে থাকতে হবে একটু লজ্জা লাগে না আপনি কেন বাইরে দাঁড়িয়ে প্রোগ্রাম দিয়েছেন আপনি আর আপনি বাইরে থাকবেন মানে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি বাজার ঘাটে ঘোরাঘুরি বন্ধ করে রাস্তা ঘাটে দাঁড়িয়ে না থেকে আমাদের স্টেজের সামনে আসুন ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো উপকার করবই করব ইনশাল্লা সাথে সাথে আরো কথা মনে রাখা ভালো হবে যে এখন উপস্থিত এইখানে মনে হয় একশো লোক হবে তাই না এতক্ষণ বাজারে তিন থেকে চার হাজার লোক ছিল কথা ভুল হচ্ছে কি এতক্ষণ লোক ছিল তো এই ছেলেগুলা যারা এতক্ষণ পর্যন্ত রাস্তাতে ছিল তারা প্রায় সব যুবক এখন প্রায় সব বৃদ্ধদেরকে দেখা যাচ্ছে তার মানে এরা জালসা শুনতে আসেনি ওই একশো কুড়ি টাকা ডেলিগেট ফি করেছেন না ওই মাংস খেতে এসেছিলো ভাত খেতে এসেছিল আর একটু আড্ডা মেরে চলে যাবে বাস এতটুকুই কাজ এরা তো বুঝে না হাদিস করান এরা তো রসুল সাল্লা সাল্লামকে প্রাধান্য দেয় না এরা তো আল্লাকেও প্রাধান্য দেয় না তাই তো একদিকে আলোচক সাহেব আলোচনা করছে আর আমাদের দিনী ভাই এরা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লাম কোরআন তেলাওত করছেন তো আবু জাহেল বড় বড় কাফের বেদুইনের বাচ্চারা আরবের ছেলেদেরকে বলছে ওই দেখ মোহাম্মদ কোরআন তেলাওত করছে যা মোহাম্মদের কাছে গিয়ে চাচামেচি কর যেন মোহাম্মদের কোরআন তেলাওত আরবের আর কোন লোক শুনতে না পায় মক্কা আর কোন লোক যেন তার কোরআনের অর্থ বুঝতে না পারে যা তোরা তার কাছে গিয়ে চেঁচামেচি কর জোরে সোরগোল কর তখন আবু জাহেল এই বড় বড় কথা শুনে গ্রামের ছেলেরা মোহাম্মদ করতো বলেন তো দেখি কথা বলেন জি যেন কোরআনের অর্থ আরবের লোক বুঝতে না পারে আরবের লোক তো আরবি ভাষার মানুষ আল্লাহ যদি বলে আফালাই তাহলে তারা বুঝে যাবে যদি আল্লাহ নবী বলেন ইয়া গুনা ইকিমিস সালাহ হে আমার পুত্র সলা আদায় করতে হবে তাহলে আদম এর ছেলে মেয়ের আরবের লোকেরা বুঝে যাও কথা বুঝাছে না তো আরবের যারা বড় বড় কাফেলা আবু জাহেল আবু তারা বলতো যা তোর চাচা চেঁচা মিচি কর কোরআন মাঝে যেন মুহাম্মাদের কথা বুঝতে না পারে লোকেরা তাই তারা চাচা চেঁচা মিচি করতো কেন তোরা জানে না আব্ব না দাদাহ জাহেল অশিক্ষিত গাওয়ার তারা আল্লাহকে চিনতো না তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে জানতো না জিন চিনতো না তো তারা চেঁচামেচি করত তারা জাহেল হেল না দা নে কারণে তো আপনার যে ছেলে নেই এখন পর্যন্ত তারা রাত্রি এগারোটা বাজে ঘোরাঘুরি করেছে আপনার ছেলের মাঝে জাহেলদের মাঝে কোনো পার্থক্য থাকলো জি কথা বুঝতে পারলাম না আমি এই এইভাবে আপনারা কথা বুঝতে পারেন না আরবের জাহেলদের মাঝে আর আপনার ছেলের মাঝে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য নেই তারাও রাস্তাঘাটে ঘোরাঘুরি করতে চান চামেচি করতো আপনার ছেলেও রাস্তাঘাটে ঘুরতে চান চামেচি করছে এখানে আলোচক সাহেব আলোচনা করছেন এতক্ষণ সদর সাহেব আলোচনা করছিলেন সাইফুল হাদিস বুখারি মুসলিম পড়া একজন যোগ্য আলেন আর আপনার ছেলে কাপুর সন্তান বাজারে যে ঝুড়ি জিলা পিকিনছে আপনার ছেলে এখন ঝুড়ি জিলা পিকিনার সময় আপনি কি করছেন বাড়িতে আপনি বলতে পারলেন আজকে ঝুড়ি জিলা পিখাও বন্ধ আপনি কেন আপনার ছেলেকে রাস্তাঘাটে পাঠালেন তার মানে বাক্যের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যে আপনার আপনার ছেলে জাহেলদের চাইতো খারাপ অশিক্ষিতদের চাইতো খারাপ যদি তাই না হয় তাহলে 3000 মানুষ সময় 6 সময় থাকে না করে এখন সব বাইরে ঘোরাঘুরি করে গোস ভাত খাওয়া সব বাড়ি চলে গেছে এদের যদি শিক্ষিত মানুষ বলে তারা মূর্খকে অশিক্ষিত কারা তাহলে বলে মানুষের বিদ্যা কম বিদ্যার কথা জানতো বুদ্ধিও কি নাই বিদ্যা আলাদা জিনিস বুদ্ধি আলাদা জিনিস বিদ্যা সবার থাকে না বুদ্ধি থাকে প্রায় লোকে তো আমরা দেখতে পাচ্ছি বিদ্যাও নাই বুদ্ধিও নাই মানবতাও কাজ করে না হিতাই যেন কাজ করে সাইকুল আদি আলোচনা করছেন আপনারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন মানে বুঝতে পারলাম না ব্যাপারটা সম্মানিত উপস্থিতি সম্মানিত মাওন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি রাস্তাঘাট আর কতক্ষণ থাকবেন আর কত ঘুরবেন কিসের জন্য প্রোগ্রাম দিলেন আপনাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে কিছু আলোচনা শোনাব এবং পরকালে জান্নাত কিনবো এটাই তো উদ্দেশ্য তাই না এটা ছাড়া যদি অন্য কোন উদ্দেশ্য থাকতো তাহলে প্রোগ্রাম করতে হতো না আজকে এই জায়গাতে যদি ওই সাগর দিঘি থানার ওই টিঙ্কু আসতো টিঙ্কুকে চিনতে পারলেন আপনারা চিনেন না টিঙ্কুর দল যদি আসতো আর নদিয়া জেলা থেকে পল্লীগ্রামের অশিক্ষিত ছেলেটা যদি সফিক ছেলেটা আসতো তাহলে আপনাদের এলাকা কেন গোটা হরিশ্চন্দ্রপুর মানুষ আজকে থাকতো এখানে জায়গা দিতে পারতেন না কেউ জায়গা দিতে পারতেন না আপনারা বলতে প্যান্ডেলের কি প্রয়োজন প্যান্ডেলকে ভেঙে চলে যায় মানুষ তেমনি তাই না মানুষের জায়গা দিতে পারতেন না কোরআন হাদিসের আলোচনা হচ্ছে তাই আপনারা প্রাধান্য দেন না দিতে হবে না কিয়ামতের মাঠ যেদিন হবে সেদিন বুঝতে পারবেন কিয়ামত কোরআন হাদিস কী ছিল সেদিন বুঝতে পারবেন কোরআন হাদিস কাকে বলে আজকে আপনাকে বুঝাতেও পারবো না আমি আপনাকে বলে বুঝাতেও পারবো না কেন এখন শরীর রক্ত চলছে যে রক্ত যেদিন বন্ধ হয়ে যাবে শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন বুঝা যাবে কি মাঠ কত কত কঠিন দিন কবর কাকে বলে সেদিন বুঝা যাবে তার আগে আপনাকে বুঝতে পারি না সম্মানিত মুরব্বী সাহেব আপনাকে অনুরোধ জানাচ্ছি এই বক্তব্য শেষ হয়ে প্রথম অংশে যাওয়ার আগে সফিকের আর এই ছেলেটার কথা যখন এলো একটা কথা বলি আপনার মেয়ে মুরব্বী সাহেব আপনাদেরকে বলছি দেখেন তো আপনাদের কে বলছি আপনার একটা নাতি বা ছেলে আছে মাত্র তিন থেকে চার বছর বয়সে তো আপনার বৌমার কিচেন রুমে রান্না ঘরে রান্না করছে আর আপনার ওই পোতা বা নাতি ওই ছেলেটা কান্নাকাটি করছে তো কান্নাকাটি করতে করতে এক কান্নার মাত্রা এতটা বেড়ে গেছে তো চোখ দিয়ে অনবরত অস্ত্র ঝুট যাচ্ছে পানি পড়তে যাচ্ছে তখন আপনার বৌমা ছেলের কান্না দেখতে না পেরে বলছে রহিমা আবদুল্লাহ দেখো বাটা ওই তাকের উপরে মোবাইল আছে তাকের উপরে মোবাইলটা নিয়ে সফিকের ভিডিও দেখো কথা বুঝাতে পারলাম না কথা কি আমার বুঝতে পারছেন না আর আপনাদের গ্রামের ভাষায় বলবো কথা বোঝা যাচ্ছে না তো আপনার স্ত্রী বলছে সফিকের ভিডিও দেখো ব্যাটা যেমন আপনার স্ত্রী বললো আপনার বৌমা বলেছে সফিকের ভিডিও দেখো তাও কোনি আপনারা میچিং হয়ে গেছে আর চুপ হচ্ছে ও যে আসলে যে চুপ হয়ে যাচ্ছে একটা ছেলে কান্না করতে মোবাইল তুলে দেয় চুপ হয়ে যায় তাই না তো এই দৃষ্টি তো ঘটলো কেন আপনি প্রথম থেকে তাকে নষ্ট করেছেন আপনি ছোট থেকে তাকে বাঁধ করেছেন আর আপনার স্ত্রী তো বাদ হয়ে আছে রান্না বান্না কাজ বাথরুম পায়খানা করার পর দিন রাত তো চব্বিশ ঘন্টা মোবাইল হয়ে যায় নষ্ট করেছে আপনার স্ত্রীর আপনি ওই সময় যদি বলতেন যাও আব্বু চুপে যাও চুপে যাও আব্বু চুপে যাও যদি ওই সময় মোবাইল খুলে না দিতেন তো বাচ্চা ছেলেটা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা কান্ত এক থেকে দেড় ঘন্টা কান্ত ওই ছেলেটা রাতে মেয়েটার রাতে মোবাইল তুলে দিয়েছেন তার অর্থ আপনার ছেলে মেয়ে দিন রাত কান্দে কে আমার পর্যন্ত কান্দে কেন বলেন

এই যে আপনার ছেলে যে কার্টুন দেখছে এখন ওই সেম কার্টুন তো পার্থক্য এতটুকু তারা অন্য ভিত্তিতে থাকে আর এই কার্টুনটা ইসলামের রীতিনীতিতে চল যদিও কার্টুন ইসলামের জায়গ না এই কথা বলতে এখন তাই না আমি আপনাকে বলতে চাচ্ছি ওই কার্টুনে চাইতে এই কার্টুনটা তো লক্ষ কোটি গুণ ভালো ওই কাটার পরিবর্তে ওই গানের পরিবর্তে সফিকের পরিবর্তে যদি বলতেন আব্বু এই সফি আব্দুল আব্দুল বাড়ির গল্প দেখো আব্বু তখন আপনার ছেলে ছুপে যেতে ইনশাল্লাহ চুপবে কেন কার্টুন এত মজাদার কথা আছে আপনি এখন সাজ দিয়ে দেখেন ইউটিউবে আব্দুল বলবো গল্প হিন্দিতেও পাওয়া যায় বাংলাতে পাওয়া যায় এ তো আব্দুল বাড়ি আচ্ছা বাচ্চা শোনেননি আপনাকে অনুরোধ জানাচ্ছি ওই নোংরা সফিক আর টিঙ্কুর ভিডিও না দেখে আব্দুল বাড়ি ভিডিও আপনার ছেলে তুলে দেন না আপনার ছেলে দোয়া শিখবে সালাম দাও শিখবে লোক আপনাকে অনুরোধ জানাচ্ছি আর হাজারো ছেলে হাজারো ছেলে এই টিঙ্কুর টিঙ্কুর দল বলের জন্য হাজার ছেলে নষ্ট হয়েছে তার জল প্রমাণ মাগরীবের আগাম চলছে আপনার ছেলে হাতে টিঙ্কুর ভিডিও চলছে বলেন এটা কিভাবে কি আমার মাঠে টিকবে কিভাবে কি আমার মাঠে টিকে যাবে আমি তো বুঝতে পারলাম না আল্লাহ নবী বলছেন যে মানুষ হিজরাতের রূপ ধারণ করে যে পুরুষ মহিলাদের রূপ ধারণ করে যেই নারী পুরুষের রূপ করে তার উপরে আল্লাহর গজব নাজিল হয় তার উপরে আল্লাহর গজব নাজিল হয় তার উপরে আল্লাহর গজব নাজিল হয় তার উপরে আল্লাহর লানত তার উপরে নবীর লানত তার উপর ফেরেশতা মণ্ডলীর লানত তার উপর সারা পৃথিবীর লানত এ বাণী কার কথা বুঝতে পারলাম না কথাগুলো কার আমার না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তো তিনি বলছেন যে ব্যক্তি হিজরতের রূপ ধর্ম করবে তার উপর আল্লাহ লানত তার উপর ফেরেশতা মণ্ডলী লানত তো আপনারা মে ফেসবুক আপনারা ছেলে ফেসবুকে রিলস স্টোরি করতে যখন তখন মাথায় কাপড় দিয়েছে ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে হাতে চুড়ি বালা পড়েছে এখন আপনারা মে আপনারা ছেলে হিজরাসে যাচ্ছে আপনারা মে পুরুষ সেজেছে বল আপনারা ছেলের উপর আল্লাহু লানত রাসূলুল্লাহ আছে কিনা যদি তাদের উপর আল্লাহ লানত না থাকে আপনার ছেলেকে আরও ভালো উপভাই ফিরে দিয়ে আরো সুন্দর করে নিশ্চয় ডিভিদ্ধ করতে বলে আপনারও কথা বুঝতে পারছেন কি আমি কি বলতে চাচ্ছি আমি বোঝাতে চাচ্ছি যে ওই টিঙ্কুর গল্পলের জন্য আমার ছেলেমেয়ে নষ্ট হয়েছে দেখেন তারা ক কোনো পুকুরে রোগ ধর্ণ করে তারা কখনও হনুমানের রোগ ধরণ করে তারা কখনো হিজরা সাজে তারা কখনো গরু সাজে এই গরু সেজে ছোট লিপিটিক লাগিয়ে হিজরা সাজার ভিডিও করে সারা পৃথিবীর মানুষকে হরিশ্চন্দ্রপুর মালদা লালগোলা কলকাতা উত্তর রাজ্য দক্ষিণ রাজ্য নদীয়া মুর্শিদাবাদ জঙ্গিপুর সারা পৃথিবীর মানুষকে তার নষ্ট করে ছাড়ছে দেখেন এই ছেলেগুলোর কারো একজন মোবাইল ল্যাম দেখেন চৌপিকের ভিডি চ্যানেল আমি তো টিম করছেন সাবস্ক্রাইব করা আছে দেখেন আপনি বিশ্বাস হয় না কথা না আপনার সফিক কে চিনতে পারলেন কে না মানুষ কত নিম্ন পর্যায়ে নামলে কুকুরের উদ্ধার করতে পারে মানুষ কত নিম্ন পর্যায়ে নামার পর হনুমানের উদ্ধার করতে পারে হনুমান কুকুর নিকৃষ্ট প্রাণী শুধু কিছু টাকা ইনকামের জন্য কিছু ভিউ পাওয়ার জন্য তারা এই রূপ ধারণ করে আপনার ছেলে তাদের কথা তাদের ভিডিও দেখার পর আজকে আপনার ছেলে হরিচন্দ্রপুরে ভিডিও করছে মাঝে মাঝে দেখতে পান না ভালুকাড় স্টেশনের ভিডিও মাঝে মাঝে দেখতে পান না হরিশ্চন্দ্রপুর স্টেশনের ভিডিও বেটা বাপকে বলছে সালা সাল আর বাপ বেটাকে বলছে সালা আমি বুঝাতে